S S C পরীক্ষা দু হাজার পঁচিশের ঢাকা বোর্ডের ইংরেজি দ্বিতীয় পত্রের সঠিক সমাধান এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। তোমরা মিলিয়ে দেখো কয়টা হয়েছে, অবশ্যই কমেন্টস করে জানাবে। প্রথমে রয়েছে গ্রামার পার্ট। গ্রামার পার্টের এক নাম্বার যেটা সঠিক সঠিক উত্তরগুলো এখানে দেওয়া আছে। যেমন এ নাম্বারের আনসার হচ্ছে অফ, বি নাম্বারের আনসার হচ্ছে আউট, সি নাম্বারের এন, ডি নাম্বারের আন, এভাবে দেওয়া আছে প্রত্যেকটা, তোমরা একটু মিলিয়ে নিও। এবার দুই নাম্বারের আনসারগুলো আমরা দেখছি। দু নাম্বারের এ নাম্বারের আনসারটা দুইটা হবে, মানে দুইটার একটা দিলেই হবে। বি নাম্বারের আনসারটা এটা হবে, সি নাম্বারের আনসার এটা হবে, আর ডি নাম্বারের আনসার এটা এবং ই নাম্বারের আনসার এইটা। এভাবে প্রত্যেকটার আনসার এখানে দেওয়া আছে। এবার আমরা পরবর্তী তিন নাম্বারের আনসারগুলো দেখে নিচ্ছি। তিন নাম্বার যেটা, সেটির সঠিক উত্তর এখানে দেওয়া আছে, তোমরা মিলিয়ে নিও, যেহেতু এটা টেবিল তোমাদেরকে মেলাতে হবে এবং তোমাদের সেভাবেই লিখতে হবে। এখানে মিলিয়ে সেন্টেন্সটা উল্লেখ করা আছে, তোমরা দেখে নিও। এবার চার নাম্বারের আনসারগুলো তুলে ধরছি। চার নাম্বারের এ নাম্বারের আনসারটা এটা হবে, বি নাম্বারের আনসার এটা, সি নাম্বারের এটা, ডি নাম্বারের এটা, তারপরে ই নাম্বার হবে এটা, এভাবে দেওয়া আছে, তোমরা মিলিয়ে নিও। পাঁচ নাম্বার যেটা, সেটি সঠিক উত্তর এখানে দেওয়া আছে। দেখো এখানে করা আছে, তোমরা একটু ভিডিওটা পোস্ট করে দেখে নিও, কারণ বলতে গেলে কিন্তু অনেক টাইম লাগবে। এবার ছয় নাম্বারের আনসারগুলো এই ডান সাইডে দেওয়া আছে, আনসারগুলো তোমরা অবশ্যই মিলিয়ে নিও, অবশ্যই কয়টা হয়েছে অবশ্যই জানিয়ে দিও। এবার আমরা পরবর্তী অংশ অর্থাৎ সাত নম্বরের আনসারগুলো দেখব। সাত নম্বরের কমপ্লিটিং the সেন্টেন্সের দেখো এখানে পাঁচটা সেন্টেন্সের তোমার কিভাবে আনসার লিখতে হবে এখানে দেওয়া আছে, মিলিয়ে নিও। আট নাম্বার যেটা, সেটি সঠিক উত্তরটা এখানে দেওয়া আছে, এ নাম্বার হবে এইটা, বি নাম্বার এইটা, এভাবে প্রত্যেকটার আনসার দেওয়া আছে। নয় নাম্বারের আনসারগুলো এখানে দেওয়া আছে, তোমরা দেখে নিও। আর দশ নাম্বারের আনসারগুলো এখানে দেওয়া আছে, এগারো নাম্বারের আনসারগুলো এখানে দেওয়া আছে। ওকে, তো এই হচ্ছে ব্যাপার। তোমাদের সর্বশেষ যেগুলো রয়েছে দেখতে পাচ্ছ, কম্পোজিশন পার্ট রয়েছে, যেখানে তোমরা নিশ্চয়ই লিখেছো। তো এই ছিল তোমাদের ঢাকা বোর্ডের ইংরেজি দ্বিতীয় পত্রের সঠিক সমাধান। তোমরা মিলিয়ে দেখো কয়টা হয়েছে, অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিও।